বিটরুট পাউডার একটি প্রাকৃতিক সুপারফুড যা নিয়ে দেশে বিদেশে এখন চলছে বিস্তর আলোচনা। কারণ এতে রয়েছে এমন কিছু খাদ্যগুণ যা চমকে দিয়েছে পুষ্টিবিদদের। তাই বিশ্বের অনেক দেশেই স্বাস্থ্য সচেতনদের নিয়মিত সঙ্গী বিটরুট জুস বা বিটরুট পাউডার। বিটরুট শুকিয়ে গুঁড়ো করে তৈরি করা হয় বিটরুট পাউডার, যেটি গাঢ় লাল এবং স্বাদে সামান্য মিষ্টি ভাব থাকে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও নাইট্রেট যা মানব শরীরে আনতে পারে ব্যাপক পরিবর্তন। চলুন জেনে নেই বিটরুটের এমনই সব গুণ সম্পর্কে। বিটরুট পাউডারে রয়েছে প্রাকৃতিক নাইট্রেট, যা শরীরে প্রবেশ করে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এটি রক্তনালীকে প্রশস্ত করে, ফলে রক্তচাপ হ্রাস পায়। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এটি হতে পারে একটি প্রাকৃতিক বিকল্প ওষুধ। বিটরুট পাউডার আয়রনে ঠাসা, ফলে এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে কিংবা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য এটি হতে পারে এক দারুণ সমাধান। দীর্ঘ সময় কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছেন, এক চা চামচ বিটরুট পাউডার জলে মিশিয়ে খান, দেখবেন শরীরে ঝলমলে এনার্জির ঢেউ বয়ে যাচ্ছে। এটা আপনার স্ট্যামিনা বাড়াতে ও শরীরকে সতেজ রাখতে চমৎকারভাবে কাজ করবে। লিভারকে শরীরের ডাস্টবিন বলা হয়। বিটরুট পাউডারে থাকা বিটাইন লিভারকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে। যেসব মানুষ নিয়মিত ফাস্টফুড বা ওষুধ সেবন করেন তাদের জন্য এটি হতে পারে আদর্শ একটি প্রাকৃতিক ডিটক্স উপাদান। ত্বকের সৌন্দর্য শুধু বাইরের যত্নে নয়, ভেতরের পরিচর্যাতেই নিহিত। বিটরুট পাউডারের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। ব্রণ, র্যাশ বা ফ্যাকাশে ভাব দূর করতে এটি কার্যকর। বিটরুট পাউডারে থাকা ফাইবার হজম শক্তিকে বাড়ায়। এটি কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রতিদিন অল্প পরিমাণে খেলেই পাচনতন্ত্র মসৃণভাবে কাজ করে। নিয়মিত বিটরুট পাউডার গ্রহণ করলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ে। এর ফলে বাড়ে মনোযোগ, কমে ভুলে যাওয়ার প্রবণতা। বিশেষ করে বয়স্কদের জন্য এটি কার্যকর প্রাকৃতিক সহায়ক। বিটরুট পাউডার খাওয়ার একাধিক পদ্ধতি রয়েছে। আপনি চাইলে পানিতে মিশিয়ে সরাসরি খেতে পারেন বিটরুট জুস। এছাড়া চাইলে স্মুদি, জুস, ওটস, দই বা সালাদের সাথেও মিশিয়ে খেতে পারেন। দিনে 1 থেকে 2 চা চামচই আপনার দৈহিক চাহিদার জন্য যথেষ্ট। বিটরুট পাউডার এক আশ্চর্য সুপারফুড। এটি খেলে শুধু শরীর নয়, মন ও সৌন্দর্য সবকিছুতেই লক্ষ্য করবেন ইতিবাচক পরিবর্তন। রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তস্বল্পতা দূরীকরণ, এনার্জি বুস্ট, লিভার ডিটক্স সহ আরও অনেক স্বাস্থ্য উপকারিতার জন্য এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখা যেতেই পারে। তবে অতিরিক্ত সেবন না করে পরিমিত পরিমাণে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। তাই আজ থেকে আপনার রোজকার খাদ্য তালিকায় যুক্ত করুন বিটরুট পাউডার।